তোমার এই ঠোঁটে এইগুলো কি দিছ? হ্যাঁ, কেন দিছ?
লিপস্টিক।
হ্যাঁ, এদিকে তাকাও, কেন দিছ এটি? চোখে কি দিছ?
মেহেন্দি।
মেহেন্দি না, কাজল। কাজল দিছ? কেন দিছ? হ্যাঁ,
উনি ফুফু দিচ্ছে।
তো ফুফু দিছে, তোমার দেওয়া লাগবো? এগুলো তো মেয়েরা দেয়, তুমি কেন দিছ? তুমি না করলা না? হুম, দাঁড়াও সে, তুমি না করলা না? এখন কোথায় আসছো তুমি?
বাজারে।
কি বাতাস খাইতে? হ্যাঁ, কি দিয়ে আসছো?
আপনার গাড়িটা।
আমার গাড়ি দে। কি গাড়ি?
মোটরসাইকেলটা।
মোটর সাইকেল দে। হ্যাঁ, ভাল লাগতেছে তোমার? বাতাস লাগতেছে? হ্যাঁ, প্রাকৃতিক অনেক সুন্দর না? হ্যাঁ চাচু, অনেক সুন্দর না? তোমার ভালো লাগতেছে? সবার একটা টাটা দাও, স্যার টাটা দাও। এদিকে তাকাও, এটা ফালাও, হাতেতে ফালাও, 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 একটা টাটা দাও সবাই, দেও একটা টাটা দাও, টাটা দাও। হিয়াতে, ডাইন হাতে, ডাইন হাতে, ডাইন হাতে সবাইকে দেও। আল্লাহ হাফেজ বলো স্যার, বলো তাড়াতাড়ি বলো, নাহলে কিন্তু তোমাকে নিব না। বলো।